হ্যালো, আসসালামু আলাইকুম। আমি Tisha, Bumrungrad International Hospital Chittagong referral office থেকে বলছি। আপনি কি গাইডলাইন সহ বামরুনগ্রাদ ইন্টারন্যাশনাল হসপিটালে উন্নত চিকিৎসা প্রাপ্তির এক নির্ভরযোগ্য সমাধান খুঁজছেন? কোথায় গেলে এক ছাদের নিচে সকল প্রক্রিয়ার সমাধান পাবেন তা নিয়ে চিন্তা করছেন? তাহলে আমরাই হতে পারি আপনার সেই কাঙ্ক্ষিত ও আস্থাভাজন সহচর।
আপনার থাইল্যান্ডের চিকিৎসার পুরো প্রক্রিয়াটিকে ঝামেলামুক্ত এবং পরিকল্পিত করতে আমরা আছি চট্টগ্রামের প্রাণকেন্দ্র প্রবর্তক সংলগ্ন বামরুনগ্রাদ ইন্টারন্যাশনাল হসপিটালের চিটাগাং রেফারেল অফিসে। আমাদের প্রধান পরিষেবাগুলো হলো রোগের ধরন অনুসারে বিশেষজ্ঞ ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট ও ট্রিটমেন্ট প্ল্যান, মেডিকেল ভিসা প্রক্রিয়াকরণে সহযোগিতা, বিমান টিকিট ও hotel booking, airport pick and drop, চিকিৎসা পরবর্তী follow up, air ambulance, interpreter সেবা এবং টেলিমেডিসিন।
কেন আমাদের বেছে নেবেন? এক্সপার্ট টিমের মাধ্যমে মেডিকেল ডকুমেন্টেশন করা ছাড়াও আমাদের রয়েছে দ্রুত ও ঝামেলামুক্ত ভিসার নিশ্চয়তা, টেলিকনসালটেন্সির মাধ্যমে সেকেন্ড অপিনিয়ন নেওয়া, অন অ্যারাইভাল অ্যাডমিশন সহায়তা, প্রিমিয়াম ট্রিটমেন্ট জার্নি, তিন যুগেরও বেশি সময়ের অভিজ্ঞতা ও বিশ্বস্ততা।
কিভাবে আমাদের সাথে আপনাদের ট্রিটমেন্ট জার্নি শুরু করবেন? একদমই সহজ। আমাদের সাথে যোগাযোগ করতে ভিডিওতে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ কিংবা কল করতে পারেন, অথবা সরাসরি চলে আসতে পারেন আমাদের চিটাগং প্রবর্তক মোড়ে অথবা ঢাকা গুলশান এক অফিসে।
চিটাগং প্রবর্তক মোড়ের যে অফিসটা আছে, এখান থেকে যে আমি এত ইজিলি ব্যাংককে গিয়ে আমার ট্রিটমেন্টটা করতে পারবো, এটা আমি কখনো কল্পনা করিনি।
যাদের অ্যাবিলিটি আছে, no doubt first and second and last choice Bumrungrad International হসপিটালকে বেছে নিতে পারে। খুবই বিশ্বমানের ভালো ট্রিটমেন্ট এখানে দেওয়া হয়।
ওনাদের এখান থেকে একদিনেই ভিসা পেয়ে যাই এবং ডক্টর অ্যাপয়েন্টমেন্টও পেয়ে যাই। খুব তাড়াতাড়ি আমি ব্রাহ্মণঘাট চলে যাই। বাংলাদেশ বলছিল যে আমার সার্জারি দরকার খুব তাড়াতাড়ি, ব্রাহ্মণঘাট বললো যে না, কোনো সার্জারি দরকার নাই, মেডিসিনে হয়ে যাবে। তো I am very happy.
যখন স্বাস্থ্য নিয়ে জরুরি অবস্থা, তখন সময় এবং সঠিক সিদ্ধান্ত খুবই গুরুত্বপূর্ণ।